আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ সরকারের মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের বাণীটি হুবহু পাঠ করছি। আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই দিনটি আমাদের জাতীয় ইতিহাসে এক অবিস্মরণীয় ও গৌরবময় অধ্যায়। দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম এবং নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে উনিশশো একাত্তর সালের এই দিনে পাকিস্তান হানাদার বাহিনীকে পরাজিত করে আমরা অর্জন করি আমাদের কাঙ্ক্ষিত স্বাধীন ও সার্বভৌমত্ব বাংলাদেশ। এ উপলক্ষে দেশে ও বিদেশে অবস্থানরত সকল বাংলাদেশিকে জানাই মহান বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই ঐতিহাসিক দিনে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের সকল বীর শহীদকে, স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দানকারী নেতৃবৃন্দকে, বীর মুক্তিযোদ্ধাদের এবং সম্ভ্রম হারানো মা বোন সহ এদেশের সকল মুক্তিকামী মানুষকে, যাদের অপরিসীম ত্যাগ ও তিতিক্ষার বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ। একই সঙ্গে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আত্মোৎসর্গকারী শহীদদের। জুলাই আগস্টের গণ অভ্যুত্থান ও ছাত্র জনতার চরম আত্মত্যাগ জাতির সামনে নতুন সম্ভাবনার দিগন্ত উন্মোচন করেছে। বৈষম্য বিলোপ ও অর্থনৈতিক মুক্তির যে স্বপ্ন ও গণ আকাঙ্ক্ষা আমরা উনিশশো একাত্তর সালে লালন করেছিলাম, সেই লক্ষ্য অর্জনের নতুন সুযোগ আবারও আমাদের সামনে এসেছে। অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কার কর্মসূচি গ্রহণ করেছে, দেশের আপামর জনগণের সম্মিলিত অংশগ্রহণের মধ্য দিয়ে আজ আমরা সেই কর্মযজ্ঞের সফল পরিসমাপ্তির পথে এগিয়ে যাচ্ছি। বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন দেশের গণতান্ত্রিক ধারাবাহিকতার একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হবে এবং এর মধ্য দিয়ে একটি নতুন গণতান্ত্রিক অভিযাত্রা সূচিত হবে, যা আইনের শাসন, মানবাধিকার ও উন্নয়নমুখী শাসন ব্যবস্থাকে আরও সুদৃঢ় সুদৃঢ় করতে সহায়ক হবে। এ উপলক্ষে পররাষ্ট্র মন্ত্রণালয় ও বিদেশস্থ বাংলাদেশ মিশনসমূহে কর্মরত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দেশের স্বার্থে নিজ নিজ অবস্থান থেকে আমরা সবাই দায়িত্বশীল ভূমিকা পালন করে যাব। একই সঙ্গে বিশ্বের বিভিন্ন প্রান্তে অবস্থানরত বিপুল যারা সচল রাখতে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। স্বাক্ষরিত মোহাম্মদ তৌহিদ হোসেন।